অরুয়াইল বাজারের সৌন্দর্য এবং ইতিহাস নিয়ে আজকের ভিডিওটা। আগামীকালকে ঈদ, আর ঈদকে সামনে রেখে আজকের বাজারের অবস্থা খুবই গরম। তো সেই গরম অবস্থাটা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে চাইলে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। হেই হোয়াটসঅ্যাপ পিপল, কাছের মানুষজন, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো সবাইকে আমার 24 নাম্বার ব্লগে স্বাগতম। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার অরুয়াইল ইউনিয়নের অরুয়াইল বাজারে। যেহেতু আগামীকালকে ঈদ উল ফিতর, সেজন্য বাজারে আজকে জমজমাট অবস্থা, মানে বাজারে খুবই ভিড়। বাজারে ঢুকতে না ঢুকতেই দেখলাম অনেকগুলা তরমুজের দোকান রাস্তার পাশে, মানে অরুয়াইল আব্দুস সাত্তার ডিগ্রি কলেজের পাশে যে রাস্তাটা, ওই রাস্তার পাশে অনেকগুলা তরমুজের দোকান। তো এক ভাইয়া তরমুজ বিক্রি করতেছে। তো আমার ক্যামেরা দেখে বললো, "ভাইয়া, ক্যামেরাটা ধরেন, আমি তরমুজটা কাটি এবং আপনাকে দেখাই আমার তরমুজ কত ভালো।" তো আমি বললাম, "ঠিক আছে, তরমুজটা কাটেন, দেখি তরমুজটা কেমন।" তো তরমুজটা কাটার পরে দেখলাম তরমুজটা ভিতরে অনেক ভালো, মানে বর্তমানে তরমুজগুলো বাজারে অনেক ভালো ভালো তরমুজ আসছে। আর তরমুজের দামও মোটামুটি অনেক সাধ্যের ভিতরেই আছে বর্তমানে। তরমুজ ব্যবসায়ীদের এবছর কঠিন বিচার হয়েছে, তারা কিন্তু তরমুজের দাম নিয়ে সিন্ডিকেট করছিল, তরমুজের দাম বাড়াই দিছিল। তো সাধারণ মানুষ তরমুজ কিনা বন্ধ করছিল কয়েকদিন, তারপরে কিন্তু তরমুজ ব্যবসায়ীদের বিচার হয়ে গেছে। তো এই বাজারে দেখলাম নতুন একটা ফল আসছে, কাঁঠাল। তো রমজানের আজকে শেষ দিন, আজকে কাঁঠাল দেখলাম, এর আগে কাঁঠাল দেখি নাই। তো কাঁঠালের দামটা মোটামুটি সাধ্যের ভিতরেই আছে। একটা কথা মানতে হবে, জনগণ চাইলে যে কোনো কিছুই সম্ভব। যে কোনো পণ্যের দাম যদি অতিরিক্ত হারে বৃদ্ধি করা হয়, মানে সিন্ডিকেট করে কালো ব্যবসায়িকরা যদি দাম বাড়িয়ে দেয়, তাহলে যদি সাধারণ মানুষ যদি ওই পণ্যটা না কিনে কিছুদিন, মাত্র কিছুদিন যদি না কিনে, তাহলে কিন্তু এই পণ্যটা ডাউন হতে এবং দাম কমাতে বাধ্য। তারপর আমি বাজারের ভিতরে ঢুকলাম, আর এটা হইতাছে অরুয়াইলের শুটকি বাজার। তো এখানে সকল প্রকার শুটকি পাওয়া যায়, ভালো মানের শুটকি পাওয়া যায় অরুয়াইল। অরুয়াইল কিন্তু এই শুটকির জন্য বিখ্যাত। অরুয়াইল বাজারটা কিন্তু অনেক বড়। এই বাজারে প্রায় 22টার মতো গ্রামের মানুষ আসা যাওয়া করে। আর অরুয়াইল ইউনিয়নে মূলত 10টি গ্রাম এবং আশেপাশের পাকশিমুল ইউনিয়ন এবং চুন্টা ইউনিয়ন এবং কিশোরগঞ্জ জেলা থেকেও মানুষ আসে এই বাজারে। আর এখন আছি আমি অরুয়াইল কাঁচা বাজারে। অরুয়াইল কাঁচা বাজারে সবসময় আপনি তরতাজা শাকসবজি পাবেন। সবাই আজকে ঈদের কেনাকাটা করতেছে, এই জন্য বাজারে একটু বেশি ভিড়। তো আমি এখন চলে আসছি বড় ভাইয়ের দোকানে। আর বড় ভাই আজকে আমাকে একটা পাঞ্জাবি এবং পাঞ্জাবির সাথে ম্যাচ করে একটা ট্রাউজার গিফট করছে। কমেন্টে অবশ্যই বলে যাবেন পাঞ্জাবিটা আমারে কেমন মানাইছে, এবং আমি কালকে ঈদের দিন এই পাঞ্জাবিটা পরে ঈদের নামাজ পড়বো ইনশাল্লাহ। আমি এখন আছি অরুয়াইল শহীদ মার্কেট দ্বিতীয় তলায়। আর এই দ্বিতীয় তলায় আমার একটা ভালোবাসার মানুষের দোকান আছে, এ হচ্ছে ভালোবাসার বড় ভাই দীপু ভাই। তো দীপু ভাইয়ের একটা কাপড়ের দোকান আছে দ্বিতীয় তলায়। তো দীপু ভাইয়ের ভালোবাসার টানে কিন্তু আমি আজকে দ্বিতীয় তলায় আসছি। তো দীপু ভাইয়ের কাপড়ের দোকানটা অনেক সুন্দর। আর এই দ্বিতীয় তলায় দেখলাম আরো টেইলার্সের দোকান, কসমেটিক্সের দোকান, খেলাঘর, অনেকগুলো দোকানই আছে, মোটামুটি ভালো সুন্দর। দ্বিতীয় তলা শহীদ মার্কেটটা। দীপু ভাইয়ের দোকান কিন্তু আপনারা ছেলেদের সুন্দর সুন্দর শার্ট, টি শার্ট, মাথার ক্যাপ, হাতের ঘড়ি, পকেট ওয়ালেট, তারপর কোমরের বেল্ট, ছেলেদের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট, শার্ট, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দীপু ভাইয়ের দোকানে। আপনারা চাইলে আসতে পারেন, নিতে হবে এমন কোনো কথা নাই, এসে ঘুরে যেতে পারেন। তো দীপু ভাই অনেক ভালো মনের মানুষ। তো দীপু ভাই আমাকে অনেক ভালোবাসে এবং অনেক আপ্যায়ন করছে। আমি কিন্তু জাস্ট আজকে অরুয়াইল শহীদ মার্কেট দ্বিতীয় তলায় গেছি শুধু দীপু ভাইয়ের জন্য, নইলে কিন্তু এই এখানে যাওয়া হইতো না। তো অসংখ্য ধন্যবাদ দীপু ভাইকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তারপর আমি নিচে চলে এলাম। আর অরুয়াইলের শহীদ মার্কেটের নিচের এই মার্কেটটা আমার কাছে ব্রাহ্মণবাড়িয়ার হকার্স মার্কেটের মতন লাগছে, একবারে same to same মনে হয়েছে আমার কাছে। আর এই অরুয়াইল বাজারটা তিতাস নদীর পাড়ে অবস্থিত হওয়াতে ভৈরবের সাথে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, নৌপথে মালামাল অল্প খরচে আনা যায়, এজন্য তাদের বাণিজ্যিকভাবে অনেক উন্নত এই অরুয়াইল বাজারটা। আমি এখন আছি অরুয়াইল ঐতিহাসিক নৌকাঘাটে। আমার এই ভিডিওটা যদি অরুয়াইল ইউনিয়নের কেউ দেখে থাকেন, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অরুয়াইল ইউনিয়নের অনেক ভাই ব্রাদার আছে, তারা প্রবাসে আছে, তারা অনেকদিন তাদের এই বাজারটা দেখতে পারে না। যদি আপনারা শেয়ার করেন, অবশ্যই তাদের কাছে এই ভিডিওটা পৌঁছাইবে এবং এক নজর হলেও তাদের পুরো বাজারটা দেখতে পারবে। তো এই জন্য সবার কাছে রিকোয়েস্ট, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ঐতিহাসিক নৌকা ঘাটের কিন্তু কিছু ইতিহাস রয়েছে, যেমন সরাইল উপজেলার মধ্যে সবচেয়ে বেশি নৌকা তৈরি হয় এই ঘাটের মধ্যে এবং সবচেয়ে বেশি এবং বিপুল পরিমাণে টাকার ব্যবসা হয় এই নৌকা ঘাটে, যা সরাইল থানার মধ্যে আর কোথাও হয় না। এটা একটা রেকর্ড। যদি আপনারা সত্যতা যাচাই করতে চান, তাহলে অবশ্যই গুগলে সার্চ করতে পারেন। গুগলে সার্চ করলে কিন্তু এই বিষয়ে অনেকগুলো তথ্য আপনারা জানতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই আপনি যদি অরুয়াইল ইউনিয়নের হয়ে থাকেন, তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Tata, bye bye.